নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। দু হাজার চব্বিশ সালের তেইশ ডিসেম্বর সোমবার। আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া আজকের দিনের এবং রাতের শুভ অশুভ সময় সহ রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা এবং শুভ অশুভ দিক জানতে পারবেন। আজকের দিনে যে আমি শুভ সময় বলেছি, এই শুভ সময় আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন। সেক্ষেত্রে কর্মে আপনার সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আজ সাত পৌষ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ সোমবার। আজকের দিনে সূর্যোদয় সকাল ছটা উনপঞ্চাশ মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা কুড়ি মিনিট। আজ কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি আছে সন্ধ্যা পাঁচটা সাতান্ন মিনিট পর্যন্ত। উত্তর ফল্গুনী নক্ষত্র থাকবে বেলা নটা একান্ন মিনিট। সৌভাগ্য যোগ আছে রাত্রি নটা একান্ন মিনিট। কৌলভ করো। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে কন্যা রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ নরগণ, অষ্টোত্তরী মঙ্গলের ও বিংশোত্তরী রবির দশা। সকাল নটা একান্ন গতে দেবগণ, অষ্টোত্তরী বুধের ও বিংশোত্তরী চন্দ্রের দশা। মৃতে দোষ দ্বিপাত। বেলা নটা একান্ন গতে দোষ নাস্তি। আজকের শুভ কর্ম নাস্তি। সুপ্রিয় বন্ধু, আজ কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি। আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার ডান নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনটি আপনার জন্য শুভ। আর এর বিপরীত অর্থাৎ আজকের দিনে সূর্য উদয়ের সময় যদি আপনার বাম নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনে বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজ আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা দিতে যখন বাসা থেকে বের হবেন, আপনার বাম নাকে শ্বাস চলাকালীন নিঃশ্বাস উপরে টেনে বাম পা আগে দিয়ে বাসা থেকে বের হবেন, কর্মে সফলতার সম্ভাবনা বেশি থাকবে।
তেইশে ডিসেম্বর সোমবার মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের কর্মস্থলে সহকর্মী বিরোধ এড়িয়ে চলতে হবে। কেউ আপনাকে বিরক্ত করতে পারে। অনৈতিক কোনো সম্পর্কের কারণে ব্ল্যাকমেইলের শিকার হতে পারেন। নিজের শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না। কাজের লোক বা কর্মচারীদের কারোর অসততায় খুবই মর্মাহত হতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা চোদ্দ পাঁচ তেইশ এবং আপনি আজ লাল, সাদা বা হালকা ধূসর রং ব্যবহার করলে মনে বিশ্বাস ও একাগ্রতার জন্ম নেবে। মেষ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসার সম্ভাবনা থাকবে। আজকে দিনের শুভ সময় চারটে উনত্রিশ মিনিট থেকে চারটে উনষাট মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় সাতটা এক মিনিট থেকে আটটা আঠাশ মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনারা সাদা ও লাল রং বেশি ব্যবহার করবেন ও মধ্যমা আঙ্গুলে সোনার আংটি পরবেন, দেখবেন অর্থনৈতিক দিক সবসময় ভালো থাকবে। তেইশ ডিসেম্বর সোমবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ সম্ভাবনাময়। মিডিয়াতে কাজের স্বপ্ন পূরণ হতে পারে। প্রেম ভালোবাসায় আজ সফল হতে পারবেন। নিঃসন্তান দম্পতিদের সন্তান লাভের চেষ্টায় হবে সফল। গোপন কোনো কাজের মাধ্যমে আয় রোজগারের সুযোগ আসবে। আজ আপনার শুভ সংখ্যা চব্বিশ ছয় পনেরো এবং আপনি আজ গোলাপি, সাদা বা নীল রং ব্যবহার করলে দুঃখ কষ্ট লাঘব হবে। বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে কর্মে কিন্তু আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে দিনের শুভ সময় ছটা উনত্রিশ মিনিট থেকে ছটা উনষাট মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় নটা এক মিনিট থেকে দশটা আঠাশ মিনিট।
বৃষরাশির জাতক জাতিকারা আপনারা সাদা ও সবুজ রং বেশি ব্যবহার করার চেষ্টা করবেন ও সিলভারের একটি বালা হাতে পরবেন। দেখবেন অর্থনৈতিক দিক অনেকটা ভালো যাবে। তেইশ ডিসেম্বর সোমবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি প্রত্যাশা পূরণের, পারিবারিক জীবনে কোনো আত্মীয়ের সাহায্য পাবেন, দূর হবে আত্মীয় বিরোধ, স্থাবর সম্পত্তি সংক্রান্ত আলোচনায় সফল হতে পারবেন। ব্যক্তি প্রয়োজনে কোনো যানবাহন ক্রয় করতে পারেন। কর্মস্থলে আজ আপনার সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। আজ আপনার শুভ সংখ্যা পঁচিশ সাত ষোলো এবং আপনি আজ হলুদ, সবুজ বা কালো রং ব্যবহার করলে কর্ম, অর্থ, মোক্ষ লাভের বার্তা বয়ে আনবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনি বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সফলতা আসবে। আজকে দিনের শুভ সময় আটটা উনত্রিশ মিনিট থেকে আটটা উনষাট মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় এগারোটা এক মিনিট থেকে বারোটা আঠাশ মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা সাদা ও চকলেট রং বেশি বেশি ব্যবহার করার চেষ্টা করবেন এবং কাঁসার থালায় খেতে বসবেন। দেখবেন অর্থনৈতিক শ্রীবৃদ্ধি হবে। তেইশ ডিসেম্বর সোমবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি সার্বিকভাবে বলবান। ব্যবসা বাণিজ্যে আয় রোজগারের আশা করতে পারেন। হারানো কোনো সম্পত্তি ফিরে পাওয়ার আশা আছে। বিক্রয় প্রতিনিধিদের আয় রোজগার বৃদ্ধি পাবে। পারিবারিক সঞ্চয়পত্রের ক্রয় যোগ প্রবল। পরিবারের জন্য খাদ্য ও বস্ত্র ক্রয় করতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা সতেরো আট ছাব্বিশ এবং আপনি আজ হলুদ, ধূসর বা যে কোনো ঝলমলে রং ব্যবহার করলে মানসিকভাবে খুবই চাঙ্গা থাকবেন। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আজ আপনার সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে।
আজকে দিনের শুভ সময় দশটা উনত্রিশ মিনিট থেকে দশটা উনষাট মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় একটা এক মিনিট থেকে একটা আঠাশ মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা রাতের বেলায় সিলভারের গ্লাসে জল ভরে রেখে দেবেন এবং সকালে সেই জল খাবেন। সাদা রং বেশি ব্যবহার করবেন, দেখবেন আর্থিক সমৃদ্ধি হবে।
তেইশ।
ডিসেম্বর সোমবার সিংহ রাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের বৈদেশিক যোগাযোগে অগ্রগতি আশা করা যায়। বস্ত্র ও গার্মেন্টস কর্মীদের পদোন্নতির যোগ প্রবল। গণমাধ্যম কর্মীদের দিনটি বলবান থাকবে। ছোট ভাই বোনের জন্য কিছু কেনাকাটা করতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা আঠারো সাতাশ নয় এবং আপনি আজ লাল বা মেরুন রং ব্যবহার করলে অশুভ প্রভাব দূর হয়ে যাবে। সিংহরাশির মানুষেরা যদি কোনো কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসার সম্ভাবনা থাকবে। আজকে দিনের শুভ সময় বারোটা উনত্রিশ মিনিট থেকে বারোটা উনষাট মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় তিনটে এক মিনিট থেকে চারটে আঠাশ মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা লাল ও সাদা রং ব্যবহার করবেন বেশি বেশি এবং প্রতিদিন সূর্য প্রণাম করবেন। রবিবারে পুঁই শাক ও মসুর ডাল খাবেন না। অর্থনৈতিক সবল থাকবে। তেইশ ডিসেম্বর সোমবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের হারানো পদ পদবি পুনরুদ্ধারের দিন। মানসিকভাবে আজ আপনি থাকবেন চাঙ্গা। নিজের মতো করে সিদ্ধান্ত নিতে পারার কারণে ব্যবসায় ভালো লাভ হতে পারে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে সফল হবেন। মধ্যস্থতার কোনো কাজের মাধ্যমে বাড়তি আয় রোজগার হবে। আজ আপনার শুভ সংখ্যা উনিশ দশ আঠাশ এক এবং আপনি আজ লাল বা সাদা রং ব্যবহার করলে আর্থিক ক্ষেত্রে উন্নতি আসবে।
কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে দিনের শুভ সময় দুটো উনত্রিশ মিনিট থেকে দুটো উনষাট মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় পাঁচটা এক মিনিট থেকে ছটা আঠাশ মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা সবুজ রং বেশি ব্যবহার করবেন ও সিলভারের কোনো জিনিস বা সিলভারের থালায় খেতে পারেন, তাহলে আপনাদের আর্থিক দিক ভালো থাকবে। তেইশ ডিসেম্বর সোমবার তুলা রাশির আজকের রাশিফল। তুলা রাশির জাতক জাতিকাদের বৈদেশিক কাজে আসবে সফলতা, ব্যবসা বাণিজ্যে সফল হতে পারবেন। ট্রান্সপোর্ট ও ট্রাভেল এজেন্সি ব্যবসায়ীরা দুহাতে অর্থ উপার্জনের সুযোগ পেতে পারেন। প্রবাসীদের বিদেশি নাগরিক হওয়ার যোগ প্রবল। সে সংক্রান্ত কোনো কাগজপত্র হাতে পাওয়ার আশা আছে। আজ আপনার শুভ সংখ্যা কুড়ি দুই এগারো উনত্রিশ এবং আপনি আজ সবুজ ক্রিম বা লাল রং ব্যবহার করলে নিজের উপর আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি পাবে। তুলারাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আজ আপনার কর্মে সফলতা আসবে। আজকে রাতের শুভ সময় চারটে উনত্রিশ মিনিট থেকে চারটে উনষাট মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় সাতটা এক মিনিট থেকে আটটা আঠাশ মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনারা যদি প্রতি অমাবস্যার রাতে তিনটি করে নারকেল প্রবাহিত জলে ভাসিয়ে দিতে পারেন, তাহলে আপনাদের সবসময় আর্থিক দিক ভালো থাকবে।
তেইশ।
ডিসেম্বর সোমবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আদায় হবে বকেয়া বিল বেতন। আজ ঠিকাদারি কাজে নতুন ওয়ার্ক অর্ডার পেতে পারেন। বড় ভাই বোনের সাহায্য সহযোগিতা পাবেন। বন্ধুদের সঙ্গে একত্রে ব্যবসা বাণিজ্যে বিনিয়োগ করার যোগ প্রবল। ব্যবসায়ীদের আজ ভালো আয় রোজগার হবে। আজ আপনার শুভ সংখ্যা একুশ তিন তিরিশ বারো এবং আপনি আজ নীল বেগুনি বা স্বচ্ছ খয়েরি রং ব্যবহার করলে বাধা বিপত্তি তথা অশুভ প্রভাবকে প্রশমিত করবে।
বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুনাম যশ খ্যাতি আসবে। আজকে রাতের শুভ সময় ছটা উনত্রিশ মিনিট থেকে ছটা উনষাট মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় নটা এক মিনিট থেকে দশটা আঠাশ মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা প্রতিদিন কাঁচা হলুদের রস খান ও প্রতি বৃহস্পতিবার পেঁয়াজ খেতে পারেন এবং হলুদ রঙের পোশাক ব্যবহার করুন, অর্থনৈতিক ভালো থাকবে।
তেইশ।
ডিসেম্বর সোমবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি চাকরির ক্ষেত্রে অগ্রগতির, নতুন কর্মক্ষেত্রে যোগদান করতে পারেন। সরকারি চাকরি বিষয়ে আশানুরূপ সংবাদ পেতে পারেন। কোনো প্রতিযোগিতামূলক ক্ষেত্রে বিজয়ী হতে পারবেন। আপনার কর্মকাণ্ডে খুশি হয়ে পদস্থ কর্মকর্তা আপনাকে কোনো সুযোগ দিতে পারে। আজ আপনার শুভ সংখ্যা বাইশ, চার, একত্রিশ, তেরো এবং আপনি আজ নীল, সবুজ বা বাদামি রং ব্যবহার করলে প্রতিকূল পরিস্থিতি অনেকটাই প্রশমিত হবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসার সম্ভাবনা থাকবে। আজকে রাতের শুভ সময় আটটা উনত্রিশ মিনিট থেকে আটটা উনষাট মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় এগারোটা এক মিনিট থেকে বারোটা আঠাশ মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনারা সাদা ও হলুদ রং বেশি ব্যবহার করুন এবং বৃহস্পতিবার মানুষকে বা পশু পাখিদের কলা খেতে দিন, দেখবেন আর্থিক দিক খুব ভালো হবে। তেইশ ডিসেম্বর সোমবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের বিদ্যা শিক্ষার ক্ষেত্রে অগ্রগতি হবে। আয় রোজগারের ক্ষেত্রে বৈদেশিক ব্যবসা বাণিজ্যে ভালো লাভ হবে। ভাগ্য উন্নতির জন্য বিদেশ যাত্রার যোগ প্রবল। সাংসারিক ক্ষেত্রে পিতার সাহায্য পাবেন। শিক্ষক ও গুরুজনদের কাছ থেকে পাবেন দোয়া ও আশীর্বাদ। আজ আপনার শুভ সংখ্যা তেইশ, পাঁচ, চোদ্দ এবং আপনি আজ গাঢ় নীল বা নীল হলুদের মিশ্রণ রং ব্যবহার করলে আপনার মান সম্মান বৃদ্ধি পাবে।
মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় দশটা উনত্রিশ মিনিট থেকে দশটা উনষাট মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় একটা এক মিনিট থেকে দুটো আঠাশ মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনারা অর্থনৈতিক শ্রীবৃদ্ধির জন্য সাদা সুতো অশ্বত্থ গাছে সাত পাক পেঁচ দিয়ে সর্ষের তেলে প্রদীপ জ্বালান এবং প্রদীপের ভিতর কালো তিল দিয়ে দিন। তেইশ ডিসেম্বর সোমবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি মিশ্র সম্ভাবনাময়। কোনো ব্যাংক ঋণ আজ পরিশোধ করতে হতে পারে, ফলে আর্থিক দুশ্চিন্তায় ভুগতে পারেন। কারো কাছে টাকা ধার করার প্রয়োজন হতে পারে। রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করতে হবে। আইনগত জটিলতার কারণে অর্থ ব্যয়ের সম্ভাবনা আছে। আজ আপনার শুভ সংখ্যা পনেরো, চব্বিশ, ছয় এবং আপনি আজ অশুভ প্রভাব দূর করতে লাল বা বেগুনি রং ব্যবহার করতে পারেন। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আপনার মনের ইচ্ছা আজ পূরণ হবে। আজকে রাতের শুভ সময় বারোটা বিয়াল্লিশ মিনিট সরি বারোটা উনত্রিশ মিনিট থেকে বারোটা উনষাট উনষাট মিনিট পর্যন্ত এবং আজকে দিনে রাতের অশুভ সময় তিনটে এক মিনিট থেকে চারটে আঠাশ মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা যারা অর্থনৈতিক সমস্যায় ভুগছেন, তাহলে আপনারা শনিবার একটা তালা নিয়ে শনি মন্দিরে বা যে কোনো মন্দিরে তালাটি খুলে মনের কথা বলে রেখে আসুন। তেইশ ডিসেম্বর সোমবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের জীবনে পারিবারিক সুখ শান্তি ফিরে আসবে। অংশীদারি ব্যবসায় ভালো লাভের আশা করতে পারেন। জীবনসাথীর জন্য কিছু কেনাকাটা করতে হতে পারে। আয় রোজগারের ক্ষেত্রে আজ সফল হতে পারবেন। অবিবাহিতদের বিয়ের আলোচনা আজ চূড়ান্ত হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা পঁচিশ, সাত, ষোলো এবং আপনি আজ বাদামি, হলুদ বা কমলা রং ব্যবহার করলে আর্থিক উন্নতি হবে।
মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আজ আপনার সুনাম যশ বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় দুটো উনত্রিশ মিনিট থেকে দুটো উনষাট মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় পাঁচটা এক মিনিট থেকে ছটা আঠাশ মিনিট। মীন রাশির জাতক জাতিকারা অর্থনৈতিক সমস্যা থাকলে আপনাদের আপনারা সাদা ও হলুদ বা লাল রং বেশি ব্যবহার করুন এবং বৃহস্পতিবার দিন সাতটি কলা নিয়ে কালী মন্দিরে সন্ধ্যাবেলা আপনার মনের কথা বলে দান করে আসবেন এবং বৃহস্পতিবার ছোলার ডাল খাবেন। সুপ্রিয় বন্ধুরা, আপনারা।